আমি যখন আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে তোমার কিচ্ছু হবে না, তুমি ফিরে আসবা, আমি আসতেছি, তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে, তোমাকে আমি বাংলাদেশে নিয়ে আসবো। আবার আমি যখন বুঝতেছিলাম যে ওর যেহেতু ব্লাড প্রেশার ডাউন হয়ে গেছে, তখন আমি কালিমা পড়তেছিলাম। আমি দুইবার দুইবার কালিমা পড়ছি ফোনে, আমার একদম স্পষ্ট মনে আছে, দুইবার কালিমা পড়ছিলাম। তো তখন নাকি ওরকম মানে ওই থাই তো আর বুঝতেছেন আমি কি বলতেছি, বাট ও আমাকে যেটা বললো যে তুমি যখন ফোনে জোরে জোরে কথা বলতেছিলে তখন তোমার হাজবেন্ড হঠাৎ করে তাকাই গেছিলো এবং আমরা লিটারেলি আমরা পুরো নার্স সহ সবাই অনেক অবাক হয়ে গেছিলো যে তোমার হাজবেন্ড এরকম হঠাৎ করে তাকাই গেছে। বাট কোনো নড়াচড়া করে নাই, কিচ্ছু করে নাই, জাস্ট ওই তাকানো পর্যন্তই শেষ। আর ওই পিকচারটাও সাথে সাথে ক্লিক করে আমাকে পাঠাইছিল এই। আর ওর কোনো সেন্স ছিল না, কোনো নড়াচড়া করে নাই, কিচ্ছু করে নাই। তারপরে আবার কিছুক্ষণ পরে ওর প্রেশার আবার একটু আপ হয়, আবার ওর হার্টবিটও আস্তে আস্তে একটু ঠিক হইতে থাকে, একটু স্টেবলের দিকে যায়, মানে ওর ভাইটাল সাইনগুলো। বাট আলটিমেটলি আবার এটা ডাউন হয়ে মানে যায়, আবার সবকিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে যায়, এই আর কি।
আল্লাহ।
মানে ও শেষ মুহূর্তে মানে আমার কথা শুনে সে, মানে ছবিটা আমার কাছে আছে, মানে তাকায় গেছিল আর কি। আচ্ছা, যাই হোক।